খোলা দিয়ে একটা সুন্দর স্বাদের রেসিপি বানাবো। রান্না কে করে দেবে? তোর বাবাকে আর তোকে? ও তুই রান্না করবি?
Flashback.
সকাল সকাল বসে পড়েছি তরমুজ কাটতে। তরমুজের খোলা দিয়ে একটা সুন্দর স্বাদের রেসিপি বানাবো। তরমুজের খোসা দিয়ে সুন্দর সুন্দর জিনিস বানানো যায় কিন্তু, ভালো ভালো রেসিপি। তো কালকে তরমুজটা কেটেছিলাম, খোলাগুলো আমি রেখে দিয়েছি। আর এই দেখো হাফ রয়েছে, তরমুজটা অত লাল না। যদি তরমুজের খোসা দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। সকাল সকাল চলে এসেছি, একদম রান্না বসিয়ে দিয়েছি। আর এগুলো সুন্দর করে ছুলে নিয়েছি, তো এটার সাহায্যে ভালো করে ঘষে নেব। Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। আবার অনেকদিন পর একটা ডেলি ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে। রোজ ভিডিও করা হয় না, তো আজকে আবার ভিডিও করছি। ভাবছি ভিডিও না করলে ছাড়তেও পারছি না, তাই না? প্রত্যেকদিন না ভিডিও ছাড়লে হবে? আর সকালবেলা উঠে এক ঝাড় দিয়ে বাসি নাইটে ছেড়ে ব্রাশ করে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখনও কর্তামশাই গুড্ডু ওরা ওঠেনি, জিতার আমি উঠে পড়েছি। আর সকালবেলা কাঁচা ধোয়াগুলো সব বেলায় করবো, আগে রান্না করে নেবো, যেহেতু কর্তামশাই কাজে যাবে, বেরিয়ে কাজে যাবে, ভাত নিয়ে যায়, সেই জন্য সকাল সকাল উঠেই আগে রান্নাটা চাপাতে হয়। তো ভাতও ফুটছে, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে এসেছি। আর এগুলো এখন ঘষবো, এরকম এরকম করে ঘষে নেবো এটা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকালবেলা এখন বাজে বা নটা বাজে, বাবা যা রোদ উঠেছে বাইরে, আর কি বলবো। আর গরম তেমনি গরম, আজকে তো আরো বেশি গরম পড়বে শুনছি। তো রান্নাঘরে আসলাম তরমুজের খোসা রান্না করতে। এখন দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু সাদা জিরা সোমবার দিয়ে দিলাম, আর এখানে একটা পেঁয়াজ কুচি দিলাম, একটা গোটা পেঁয়াজ দিয়েছি ছোটো দেখে। তরমুজ খেয়ে তোমরা খোলা সবসময় ফেলেই দিই, এই তরমুজের ফেলানোর জিনিস দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। আর যখন রান্না করে কর্তামশাই খেতে দেবো না, কর্তামশাইকে বলবো না আগে থাকতে, বললে আর খাবে না, খেয়ে বলবে কেমন হয়েছে, বুঝতেই পারবে না। রসুন দিয়ে দিলাম একটু কুচি করা রসুন, একটু আদা, একটা টমেটো। ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিই চিংড়ি মাছ। চিংড়ি মাছ যে তরকারিতে পড়ে তার স্বাদ অন্যরকম হয়ে যায়, আমার তো খুব ভালো লাগে। হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো, লঙ্কা গুঁড়ো, নুন। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো। তরমুজের খোসাগুলো এই দেখো এরকম করে রেখে দিই, জল বেরিয়ে দেখেছো কতটা, এরকম চিপে চিপে দেবো।
একটু জল বেরিয়েছে, নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে রাখি। আর এইদিকে দেখো লাউ বসিয়েছি আমি, লাউটা অনেকদিন আনা হয়েছে, খাওয়া হয় না। এই গরমে লাউ খাওয়া খুবই দরকার, ঠান্ডা লাউ। চলো জলটা ফেলে দিই।
তো দেখো আমার রান্না রেডি, একটুখানি হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। একদম শুকনো শুকনো করেছি, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। কাউকে যদি এইভাবে রান্না করে দেওয়া হয় সে বুঝতেই পারবে না এটা তরমুজের খোসা না অন্য কিছু, চট করে বুঝতে পারবে না। তো দেখো কর্তামশাইকে খেতে দিয়েছি, রান্না করেছি, কর্তামশাইকে আগে বলুক খেয়ে, বলিনি ওটা কী রান্না করেছি। তো কর্তামশাইকে দেখাচ্ছি না, খালি গায়ে খেতে বসেছে সেই জন্য। আর এখানে সেই লাউ করেছিলাম, লাউয়ের তরকারিটা দিলাম খেতে, এখন বেরোবে খেয়ে, ভাত খেয়ে দেখছে। কোনোদিন মনে হয় খাওনি, জীবনে প্রথমবার খাচ্ছ। আমাকে চিংড়ি মাছ দিয়ে বেছে দিয়েছি। কি বলো তো? হ্যাঁ,
দেখি।
বারবার খেয়ে খেয়ে দেখছে কি ওটা কি ওটা,
ঘরে ছিল।
ঘরেই ছিল। আমি বলো কি এটা, তো ঘরে না থাকলে আমি কি আর পাবো কোথায়?
পেঁপের মতো লাগছে।
পেঁপের মতো লাগছে। কর্তামশাই বলছে পেঁপে। এখন বলবো না, খাওয়া হোক। কেমন লাগছে খেয়ে? স্বাদটা কেমন লাগছে? ভালো লাগছে খেতে?
পেঁপে না, এই তো তরমুজের খোসা।
গুড্ডু এইমাত্র স্কুল থেকে আসলো, আর বাইরে যা রোদ। আর এখন কি খাচ্ছ বেটা তুমি? জামাটা খুলে দিয়েছি, পুরো ঘেমে গেছে। বলো টাটা গ্লুকোজ। হুম, খেতে কেমন এটা? খেতে কেমন? ভালো। খেয়ে না, তারপর তোমাকে রুটি করে দিচ্ছি। এখন রুটি খাবে, ভাত খাবে না। অরেঞ্জটার থেকে এই কালারটা ভালো, সবুজটা না বেটা? হ্যাঁ, কোনটা খেতে বেশি ভালো, অরেঞ্জটা না সবুজটা? এইটা ঠিক আছে, খেয়ে না। ঠাম্মি বলছে আমি যাবো। তো চলে এসছি বাইরে, কুয়ার জল তুলে যে জামা প্যান্ট কাচবো, আর ওই যে এক ঝুড়ি বাসন মাজে রেখেছি দেখো। আর গুড্ডু আমার মাথাটা খারাপ করছে গরমের মধ্যে, এমনি মাথা গরম হচ্ছে গরমে, তার মধ্যে আবার ই করছে। যে কুয়ার জল তুলে কাচ্ছি, জলের সমস্যা তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছি, জল ভালো পড়ছে না, তাই জন্য কুয়ার জলে কাচ্ছি। আর কুয়ার জলটা খুব পরিষ্কার হয়েছে, কুয়ার জলে ফ্যাক্টরি দিয়েছিল তাই জন্য চুন পাইনি।
আর কত বাসন, এক ঝুড়ি বাসন মেজেছি। এইবারই কাজ করবো না, ছেড়ে দেবো, পয়সা দেয় না, বেকার খাটায়। একটু পয়সা নাই, শুধু বেকার খাটনি। কাজ করার কত কত বাসন মাজাচ্ছে, কাচাচ্ছে, রান্না করাচ্ছে, হাঁপিয়ে গেছি, লাল হয়ে যাচ্ছে হাতে, লাইলিং দড়ি না খুব। আর তার মধ্যে গুড্ডু করছে মাথাটা খারাপ আমার।
আমাকে দিয়ে দেবে।
ও এখন উপরে যাবে ডোডোর সাথে খেলতে। এখন তো চান করার টাইম, এখন কটা বাজে জানিস? বারো সাড়ে বারোটা বাজতে যায়।
পুলিশকে বললে খবর দিয়ে ওই পুলিশকে তো বলবো, তুমি আমাকে দিয়ে
কি পুলিশকে বলবি? যা পুলিশকে বলাই গা। কি বলবি পুলিশকে, কি নালিশ করবি?
বলবো কি মাকে দেখছি, মাকে ধরে নিয়ে
ও মাকে খেলতে যাও, মাকে খেলতে দিচ্ছে না, মাকে ধরে নিয়ে যাও। ধরে নিয়ে নিয়ে গেলে খাবি কি?
হ্যাঁ রান্না আমি করবো,
রান্না কে করে দেবে তোর বাবাকে আর তোকে? ও তুই রান্না করবি তো কর যা, কালকে তুই রান্না করবে, তোর বাবা তুই খাবি।
তুমি আমাকে দিয়ে দিচ্ছে না।
আমি একদম যেতে দেবো না, তুই যতই যা বল।
আমার দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আর একটা জিনিস দেখাচ্ছি দেখো তোমাদেরকে, আমার এই গাছে দেখো আবার বোম্বা লঙ্কা হয়েছে, হয়ে গেল। এই দেখো হয়েছিল, এর আগে দুটো খেয়ে নিয়েছি। এই দেখো, এই দেখো, এই একটা আর এই একটা, দুটো হয়েছে। আর অনেক ফুল হয়েছিল জানো তো, এই গরমে না সব ফুল পড়ে গেছে। কি যে ঝাল, বাপরে বাপ। দুটো হয়েছে, ফুল এসছে।
তো দেখো ভিজা জামা প্যান্টগুলো ঘরের মধ্যে মেলে দিয়েছি, পাখা হাওয়াটা ঠান্ডা হবে। এখানে ভিজা জামা প্যান্ট এখন বাইরে মেলি না, ঘরের মধ্যেই মেলে দিই, ঘরেই শুকিয়ে যায়। আর পাখার হাওয়াটা খুব ঠান্ডা লাগে। আর গুড্ডু চান করে যে বসে আছে, টিভি চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে। আর এইদিকে মাছের এখনটা যে পরিষ্কার করতে হবে, কেন গরমে না এদের অবস্থাও খুবই খারাপ। পরশুদিন একটা মাছ মরে গেছে, আর জল গরম হয়েছে, বরফ দিচ্ছি তো কাজ হচ্ছে না। আর জলটা পাল্টাবো, যেহেতু মাছ মরে গেছে একটা, ওই জলের মধ্যে অন্য মাছ থাকলে ওরা অসুস্থ হয়ে যাবে, সেই জন্য জল পাল্টাবো। এখানে দেখো ফিল্টার লাগিয়ে দিয়েছি, গাবলা জল দিয়ে এখন মাছগুলোকে তুলবো। আগে জলটা একটু খালি করে নিই, নাহলে দুটো বিচ্ছু মাছ আছে, তুলতে গিয়ে এমন লাফ দেয় না, নিচে পড়ে যায়। তো চলো আগে মা জলটা পরিষ্কার করে নিই।
তো সেই যে তোমাদের সাথে লাস্ট এসছি, একরকম পরিষ্কার করবো একরকম পরিষ্কার করতে করতে তিনটে বেজে গেছে। আমি তিনটের সময় চান করেছি, অনেকটা বেলা হয়ে গেছে, তারপর থেকে তোমাদের সামনে আর আসা হয়নি। এখন বাজে সন্ধ্যা সাতটা, একটু শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছি। আর গুড্ডুও ঘুমিয়েছিল, গুড্ডু এই সবে উঠলো, তো ওর জন্য হরলিক্স নিয়ে এসেছে, আর আমাদের জন্য চা নিয়ে এসেছি। আর এখানে বইপত্র বার করা হয়েছে, গুড্ডু পড়তে বসবে, আগে হরলিক্সটা খেয়ে নিক, তারপরে
আমাকে এইটারে দেবে।
ও আবার চাও খাবে। তারপরে চা অনেকদিন পর আবার বিকেলবেলা চা খাচ্ছি, গরম পড়েছে না, চা খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম চলো যে চা খাই।
এই যে
তুমি এই যে এই কাপটা নেবে না, এই যে লাভ লাভ কাপ, তাহলে এটা না, চলো চাটা খেয়ে নি, তারপর গুড্ডুকে পড়াতে বসবো। তো এখন খেতে বসেছি, জল ঢালা ভাত, সঙ্গে রয়েছে আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা, আর এই যে কাঁচা পেঁয়াজ। জল ঢালা ভাত যেটা হলো না মানায় না আর কি, কাঁচা পেঁয়াজ নাহলে ভালো লাগে না খেতে। আর একটা নিয়েছি কাঁচা লঙ্কা, জিদার আমি খাবো, আর গুড্ডুকে খাইয়ে দিয়েছি। গুড্ডু আবার আলু ভাজা দিয়ে খাইনি, আবার মাছ ভাজা দিয়ে খেয়েছে। আর কত মাসে আসতে দেরি হয়, জন্য আমরা খেয়ে নিই। কত মাসে আস্তে আস্তে ধরো বারোটা একটা বেজে যায়, কত মাসে ডিম ভেজে দেবো।
আর জল ঢালা ভাত দুপুরবেলা রান্না করেছিলাম, সেই ভাতে জল ঢেলে রেখেছিলাম। এখন যা গরম পড়েছে না, আমরা কদিন ধরে গরম পড়ার পর থেকে জল ঢালা ভাত খাচ্ছি প্রত্যেকদিন, এক একদিন এক এক রকম, একদিন ডালের বড়া, কোনদিন ডিমের মামলেট, কোনদিন আলু ভাজা, এই দিয়ে খাওয়া হচ্ছে। তো চলো আজকের আর ভিডিওটা বড় করছি না বেশি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা। ভাত খেয়ে নি, জল ঢালা ভাত।